পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের গল্প শহীদ যতীন্দ্রনাথ দাস নিয়ে আজ আলোচনা করব। এই শহীদ যতীন্দ্রনাথ দাস নামক গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের বিখ্যাত লেখক আশিস কুমার মুখোপাধ্যায়। লেখক এই গল্পের মধ্য দিয়ে যতীন দাসের শৈশব থেকে পরবর্তীকালে একজন প্রকৃত স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী হয়ে ওঠার যে কাহিনী, তার কথাই বর্ণনা করেছেন। কিভাবে তার শৈশবকাল অর্থাৎ বিদ্যালয় থেকে শুরু করে কলেজ জীবন এবং পরবর্তীতে কিভাবে তিনি ইংরেজদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সেই সম্পর্কিত ঘটনাবলী এই গল্পে তুলে ধরেছেন। পাঠকরা, যদি তোমরা পাঠ্য এই বইটি ভালো করে পড়ো তাহলে এই পাঠ্য বইয়ের মধ্যে যা দেওয়া আছে এখান থেকেই সম্পূর্ণ প্রশ্নোত্তর তোমরা পরীক্ষার জন্য পেরে যাবে। আলাদা করে তোমাদের আর প্রশ্নোত্তর করতে হবে না। শহীদ যতীন্দ্রনাথ দাসের জন্ম হয়েছিল উনিশশো চার সালের সাতাশে অক্টোবর উত্তর কলকাতার সিকদার বাগান অঞ্চলের মামার বাড়িতে। যতীন্দ্রনাথ দাসেরা সব মিলিয়ে দশজন ভাই বোন ছিলেন। পিতামহ মহেন্দ্রনাথ দাস জাতীয় কংগ্রেসের চরমপন্থী দলের সক্রিয় সদস্য ছিলেন। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস, যিনি স্বদেশী আন্দোলনের সময় ইংরেজদের গোলামি করবেন না বলে মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়ে একটা স্টেশনারি দোকান খুলে সংসার চালাতে গিয়ে আজীবন দারিদ্র্য এবং দুঃখের সঙ্গে লড়াই করে গিয়েছিলেন। উনিশশো এক খ্রিস্টাব্দের দশহরার দিনে বঙ্কিমবাবু সপরিবারে গঙ্গা স্নান করে একটা ফিটন গাড়িতে চেপে বাড়ি ফিরছিলেন। আর সেই সময় পথে অর্থাৎ রেড রোডে কয়েকটি ব্রিটিশ টমি তাদেরকে জোর করে ওই গাড়ি থেকে নামিয়ে দিয়ে নিজেরা গাড়িটি চেপে চলে গিয়েছিল। বঙ্কিমবাবুকে ছেলে মেয়ে নিয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়েছিল। আর সেই দিনকেই তিনি শপথ নিয়েছিলেন তিনি সরকারি চাকরি থেকে ইস্তফা দেবেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে যতীন্দ্রনাথ দাস ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। উনিশশো তেইশ সালে আইএ।